নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, নতুন করে কিন্তু তাপপ্রবাহের জন্য আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জায়গার উপর কমলা সতর্কবার্তা জারি থাকছে, কবে থেকে জারি থাকছে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আবার কবে বৃষ্টি হতে পারে, কবে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটি অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের জেলা ভিত্তিক আপডেট। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেট। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং আগামীকালও কিন্তু একই পরিস্থিতি থাকছে। আমরা মোটামুটি কিন্তু এই চারটি জেলার উপর কিন্তু দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিন্তু একুশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং অপরদিকে কুচবিহারে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি বৃষ্টি, এখানেও কিন্তু আজ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু একুশ তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে বাইশ তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এখানে কিন্তু শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দক্ষিণ দিনাজপুর, তার সাথে কিন্তু মালদাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী তিন দিনের মধ্যে বাড়তে পারে। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বায়ুর ঝাপটা থাকতে পারে কিন্তু এখানে। এটা কিন্তু আজ এবং আগামীকাল থাকবে। এবং তারপরে কিন্তু এখানে পরশুদিন থেকে কিন্তু বলা হচ্ছে যে পরিবর্তন ঘটছে একটু, বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও এখানে কিন্তু বায়ুর ঝাপটার তেমন কোনো সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারেও কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এবং কুচবিহারের দিকটাতে কিন্তু বলা হচ্ছে বজ্রপাতের সম্ভাবনা থাকছে বৃষ্টির সাথে এবং আগামীকাল কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং আগামীকালের ক্ষেত্রে বলা হচ্ছে হালকা বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু উত্তর দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি দক্ষিণবঙ্গের আপডেটে। আজ কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং কলকাতা, তার সাথে কিন্তু এখানে হুগলি, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে। মোটামুটি এখানে কিন্তু প্রায় চব্বিশ তারিখ অবধি শুষ্ক আবহাওয়া থাকছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে বর্তমানে বলা হয়নি। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি আগামী তিন দিনের মধ্যে বাড়বে। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে আগামী দুদিন, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রা থেকে কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। এবং তারপরে তিন দিনের মধ্যে কিন্তু বলা হচ্ছে চার থেকে সাত ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেশি থাকবে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকবে। এবং এখানে কিন্তু তাপপ্রবাহের ক্ষেত্রে সতর্কবার্তা জারি থাকছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকছে।
এবং এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে আগামীকাল থেকে কিন্তু যেটা বলা হচ্ছে কমলা সতর্কবার্তা থাকছে এবং এখানে হাওড়া কলকাতাতে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকছে এবং এখানে হুগলিতেও কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকছে। তবে এখানে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সরি বীরভূম অবধি কিন্তু বলা হচ্ছে যে আগামীকাল থেকে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে প্রায় চব্বিশ তারিখ অবধি। তবে সব জায়গাতেই কিন্তু আজ হলুদ সতর্কবার্তা জারি থাকছে এবং এখানে মুর্শিদাবাদ ও নদিয়াতে কিন্তু বলা হচ্ছে হলুদ সতর্কবার্তা জারি থাকছে চব্বিশ তারিখ অবধি। অর্থাৎ কিছু জায়গায় কিন্তু প্রচন্ড পরিমাণে এক্সেসিভ হিট থাকতে পারে বন্ধুরা, যেটা বর্তমানে বলা হচ্ছে আলিপুর আবহাওয়ার আপডেটে। তো আমরা দেখে নেবো উইন্ডের আপডেটে কেমন পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডের আপডেটে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মোডের বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু তেমনভাবে কোনো জায়গায় বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র বাংলাদেশের দিকটাতে কিন্তু থাকছে একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে ফটিকছড়ি উপজেলার ওপর থাকছে বিকেল পাঁচটার দিকে এবং দুপুরবেলার দিকটাতে সেনবাগের ওপর এবং কুমিল্লার ওপর এবং অমরপুর, আগরতলা এবং তার সাথে মতিরহাট, ফরিদগঞ্জ এইসব জায়গাগুলির উপর থাকছে এবং তার সাথে চট্টগ্রাম এবং এপাশে মহেশখালীর দিকটাতেও কিন্তু থাকছে হালকা করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা এবং তারপরে কিন্তু আস্তে আস্তে সেটা কমে যাচ্ছে এবং তারপরে আগামীকালের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই এবং এখানে কিন্তু একুশ তারিখের দিকটাতে হালকা করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলিতে, তেমনভাবে কিন্তু কোথাও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে কিন্তু হলদিয়া এবং জয়নগর এবং বারুইপুর, তার সাথে তমলুক এসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের হলেও হতে পারে নাও হতে পারে এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা দেখি পনেরো তারিখের দিকে, তাহলে কিন্তু সেখানেও কিন্তু তেমনভাবে সরি বাইশ তারিখের দিকে সেখানেও কিন্তু আমরা তেমনভাবে কিছু লক্ষ্য করতে পারছি না। এবং এখানে কিন্তু মঙ্গলবার তেইশ তারিখের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাথে কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলের দিকটাতে থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, যেটা কিন্তু গোসাবা এবং হলদিবাড়ি এইসব সাইটগুলিতে থাকছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, খুলনা এবং লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এইসব সাইটগুলিতে থাকছে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে যদি আমরা চব্বিশ তারিখের দিকে দেখি, চব্বিশ তারিখের দিকেও কিন্তু হালকা করে থাকছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে। এবং তারপরে কিন্তু বাংলাদেশের দিকেই শুধুমাত্র দেখা যাচ্ছে এবং ছাব্বিশ তারিখের দিকটাতেও তেমনভাবে কিন্তু নেই। এবং সাতাশ তারিখের দিকে কিন্তু আবার একটু করে বেশি পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু কলকাতার পূর্ব ভাগে সরি দক্ষিণ ভাগে কিন্তু এপাশে বারুইপুর, জয়নগর এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তেমনভাবে কিন্তু আর কোথাও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা দেখি, কারণ এই মুহূর্তে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোথাও নেই, বজ্রঝড় বৃষ্টি আচমকা হলেও হতে পারে। তবে এরপরে যদি আমরা তাপমাত্রাটা দেখি, তাপমাত্রায় কতটা পরিবর্তন হতে পারে, তো সব থেকে বেশি বলা হচ্ছে যে এই সাইডটাতে থাকবে আমাদের কলকাতার দক্ষিণ পশ্চিম ভাগে যেই জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলিতে কিন্তু সব থেকে বেশি হিট থাকার সম্ভাবনা রয়েছে বর্তমানে।
তো খড়গপুর সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু আজকের সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু মোটামুটি প্রায় একচল্লিশ ডিগ্রিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। তখন কিন্তু আমাদের কলকাতার সাইডে কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রি থাকছে এবং বাংলাদেশের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় সাঁইত্রিশ, আটত্রিশ এবং কুমিল্লার সাইডে কিন্তু বৃষ্টি হওয়ার ফলে বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় আমাদের কলকাতা সাইডে কিন্তু আগামীকাল চল্লিশ ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছাচ্ছে এবং ব্যারাকপুর সাইডেও কিন্তু চন্দননগর, তার সাথে কিন্তু সোদপুর এইসব সাইডগুলোতেও কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এপাশে খড়গপুর, কোলাঘাট এবং তার সাথে চাকুলিয়া এবং তার সাথে এপাশে জামশেদপুরের দিকটাতে কিন্তু একটু বেশি পরিমাণে থাকছে। পুরুলিয়ার দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, বাঁকুড়াতে বিয়াল্লিশ ডিগ্রি থাকছে এবং বর্ধমানে একচল্লিশ ডিগ্রি থাকছে। এই সাইডটাতে কিন্তু বেশি পরিমাণে হিট থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং কুড়ি তারিখের দিকে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছাচ্ছে খড়গপুরের সাইডটাতে এবং এপাশে কিন্তু চাকুলিয়া এবং বারিপদা এইসব সাইডগুলিতে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। কোলাঘাটে কিন্তু তেতাল্লিশ, আরামবাগে বিয়াল্লিশ, বর্ধমানে তেতাল্লিশ, বাঁকুড়াতে তেতাল্লিশ, পুরুলিয়াতে বিয়াল্লিশ, দুর্গাপুরে তেতাল্লিশ এবং কাটোয়া, সিউড়ি এসব জায়গাগুলিতে কিন্তু এক্সেসিভ হিট থাকছে, যেসব জায়গাগুলিতে প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে। তখন কিন্তু আমাদের এপাশে কলকাতা সাইডে কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং একুশ তারিখের দিকে গিয়ে সেটা কিন্তু একচল্লিশ ডিগ্রিতে পৌঁছাচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বন্ধুরা প্রচুর খারাপ পরিস্থিতি কিন্তু আসতে চলেছে গরমের জন্য, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরকমভাবে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, তেমনভাবে কিন্তু তাপমাত্রা কমার তেমন কোনো সম্ভাবনা নেই। মোটামুটি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকছে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।